বহরমপুরে কলেজ ছাত্রীকে উত্যক্ত করবার অভিযোগ একজন টোটো চালকের বিরুদ্ধে। অভিযোগ, টোটো চালককে মারধর কলেজ ছাত্রীর পরিবারের। বাধা দিতে গেলে স্থানীয় একজন দোকানদারকেও মারধর করা হয়। বহরমপুর থানায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। বহরমপুরে কলেজ ছাত্রীকে উত্যক্ত করবার অভিযোগ একজন টোটো চালকের বিরুদ্ধে। তারপরেই ওই ছাত্রীর পরিবার টোটো চালককে বেধড়ক মারধর করে, এমনকি স্থানীয় যে দোকানদার তাকেও মারধর করা হয়। কেননা স্থানীয় দোকানদার বাধা দিতে গিয়েছিলেন, সেই সময় তাকে মারধর করা হয়। অন্যদিকে পরিবারের লোকজন, অর্থাৎ ছাত্রীর পরিবারের লোকজন অভিযোগ করছে দীর্ঘদিন ধরেই ওই টোটো চালক ছাত্রীকে উত্যক্ত করত। ইতিমধ্যে বহরমপুর থানায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে।
গোরাবাজারে পড়তে যাচ্ছিলাম, তো টোটো চালক আমার সাথে অনেক দুর্ব্যবহার করে। আমি সেটা আমার বাড়ির লোককে জানাই। আমার বাড়ির লোক, আমার মামারা আজকে আমাকে নিয়ে গোরাবাজার বটতলায় তাদের সাথে কথা বলতে যায় এবং তারা আমার মামাদেরকে খুবই মারে, খুব বাজেভাবে মারামারি করে, আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে, প্রাণের ধমকি দেয়, বলে তোদেরকে দেখে নিব রাস্তাঘাটে। এবং এইগুলো সব কিছু করাই beherampur পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস গোয়ালাজি, তিনি দাঁড়িয়ে থেকে এইগুলো করান। এবং পরবর্তীকালে
কেন আপনার উপর হঠাৎ করে এত রাগ হলো?
জানি না, কালকে টোটোওয়ালা টোটো চালক যে ছিল সে আমার ভিডিও করছিল। সেই ভিডিও যখন আমি বলি যে আপনি ভিডিও কেন করছেন, তিনি বলেন ভিডিও করছি না। আমি ফোন চাইলে ফোন দেয় না আমাকে।
কে কে করছিল ভিডিও?
একটা সাধারণ টোটো চালক, আমি চিনি না টোটো চালক, আমি চেপেছি তার টোটোতে গোরাবাজার যাওয়ার জন্য।
টোটো চলাকালীনই ভিডিও করছিল?
হ্যাঁ।
ছিল কাল আমার ভাগ্নি পড়াশোনা করার জন্য, উনি একটা স্টুডেন্ট, পড়াশোনা করার জন্য পড়তে যায়, তখন এক টোটো চালক তার টুকটুকে বসে ভিডিও করে। ভিডিও করার কারণে সে যখন প্রতিবাদ করে তখন তাকে সে ফোন দিতে চায় না, কোনো কিছু করতে চায় না। এবং আমার ভাগ্নি ভয় পেয়ে বাড়িতে এসে কান্নাকাটি করতে করতে আমাদেরকে জানায়। তখন আমরা যখন এখন কথা বলতে যাই, আমাদেরকে এসে অকথ্য ভাষায় গালাগালি এবং আমাকে এবং এই আর একটা ইনি ওনার মামা, এনাকে ধরে, ঠিক আছে, ফেলে অকথ্যভাবে মারামারি করে, ঠিক আছে, এবং গালাগালি করে এবং আগ্নেয়াস্ত্র দিয়ে পানে মেরে ফেলার হুমকি দেয়। এবং এই সব কিছু দাঁড়িয়ে করে দেবাশিস গোয়ালা, 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ঠিক আছে, তিনি তৃণমূলের কাউন্সিলর বলে কি তিনি যা খুশি তাই করবেন? তিনি এত এইভাবে নিয়ে এসে 15-20 জনের ওপর লোক নিয়ে এসে রীতিমতো আমাদেরকে মারামারি গুন্ডামো করে।
পরিবারের সদস্যরা অভিযোগ করছে ছাত্রীকে দীর্ঘদিন ধরে উত্যক্ত করত টোটো চালক। আবার অন্যদিকে পাল্টা মারধরের অভিযোগ করছে টোটো চালক এবং স্থানীয় একজন ব্যবসায়ী। কি কি অভিযোগ শুনুন।
একটা ছেলে মেলে একটা ছেলেকে ফেলে বেধড়ক মারছিল। সেখানে আমার মানসিকতায় দেখে আমি দেখছিলাম যে ছেলেটাকে ওইভাবে মারছিল বলে আমি মধ্যে ঢুকে গিয়ে শুধু ছাড়িয়ে দিয়েছি, ভাই ছেড়ে দে, কেন মারছিস? দিয়ে যাই হোক ছেলেপেলেগুলো আমাকে উল্টে বলে তুই কে, তুই এখানে কী করছিস? আমি বললাম, আমি ভাই দেখে আমি ছাড়াতে এসেছি যে ছেলেটাকে ওইভাবে মারিস না। তুই কে, তুই জানিস আমাকে চিনিস? এই উল্টো পাল্টা কথা বলে আমাকে এসে আমার ওপর চড়া হয়। তাহলে ভাই ছেড়ে একটা ছেলেকে ওইভাবে মারছিস, মরে যাবে ছেলেটা। দিয়ে আমি ওইভাবে সব ছাড়ি। দোকানে চলে আসার পর আমি একটু আমার মাল আনতে আমি বাইরে যাই।
মোহন হাউসের মোড়ে রাস্তায় কয়েকটা ছেলে একটা টুকটুকওয়ালাকে ফেলে মারছিল। আমার হাজব্যান্ড গিয়ে বলছে, তোরা ওরকমভাবে মারিস না, ওকে নিয়ে প্রশাসনের হাতে দিয়ে দে। তো তাই বলে ওকে তাই বলেছে। আর আমার হাজব্যান্ডকে তখন বলছে, তুই কে, কোথা থেকে আসলি? দিয়ে কিছুক্ষণ পরে দেখছি কয়েকটা ছেলে এসে দোকানে এসে আমার হাজব্যান্ডকে খুব মারধর করছে। তখন এসে আমার হাজব্যান্ড বলছে, আমার কি দোষ, মারছে মারছে কিসের জন্য? দোকান থেকে টেনে বের করে নিয়ে গিয়ে আমার হাজব্যান্ডকে বলছে, পায়ে ধরে ক্ষমা চা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।